জরাজীর্ণ অঙ্গনবাড়ী ভবন ভেঙে পড়ল। বড় ধরনের অঘটন থেকে রক্ষা পেল আটচল্লিশ জন ছাত্রছাত্রী। এলাকাবাসীর দাবি, দীর্ঘ কয়েক বছর ধরে ওই অঙ্গনবাড়ি স্কুলের মেরামতির জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কয়েকবার আবেদন করলেও তাতে কর্ণপাত করা হয়নি। এমনকি পঞ্চায়েত মারফত মেরামত করানোর অর্থ বরাদ্দ হলেও কোনো ধরনের কাজ করানো হয়নি ভবনটি। ঘটনাটি ঘটেছে ধলাই সমষ্টির অন্তর্গত কালাখাল গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, পালংঘাট আইসিডিএস এর অধীনে থাকা একুশ নম্বর মুসলিমাবাদ এলপি স্কুল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভবন ভেঙে পড়ে রবিবার সন্ধ্যায়। এমন সময়ে ক্লাস না থাকায় ওই ঘটনা হওয়ার বড়সড় বিপত্তি এড়ানো গিয়েছে। অঙ্গনবাড়ি কর্মী বলেন, স্কুলের ক্লাসের সময় না থাকায় ভবনটি ভেঙে পড়েছে। ভাগ্যক্রমে স্কুল চলাকালীন ঘটনাটি ঘটেনি, তাই বড় এক অঘটন থেকে রক্ষা পায় আটচল্লিশ জন ছাত্রছাত্রী। বর্তমানে অসহায় হয়ে অঙ্গনওয়াড়ি কর্মী পনেরোশো পনেরো নম্বর মুসলিমাবাদ প্রাথমিক বিদ্যালয়ে বারান্দায় ছাত্রছাত্রীকে পাঠদান করাচ্ছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এ ঘটনার প্রায় পাঁচ দিন অতিবাহিত হলেও এখন পর্যন্ত কোনো বিভাগীয় কর্মকর্তারা ঘটনাস্থলে গিয়ে পরিদর্শন করেননি। স্থানীয়রা সংবাদ মাধ্যমের কাছে জানান, অতি সত্বর এই অঙ্গনবাড়ি কেন্দ্রের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ও কাছাড় জেলা উপায়ুক্তের দৃষ্টি আকর্ষণ করান। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিষয়টি তুলে ধরেন স্থানীয় বাসিন্দা আবু মুহাম্মদ মজুমদার, সাবির হোসেন মজুমদার, মিনাহাজুল হক মজুমদার, নূর হোসেন লস্কর, আকমল হোসেন লস্কর, আবু হান্নান, লতিবুর রহমান লস্কর প্রমুখ। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
নমস্কার, আমার নাম আবু মোহাম্মদ। আমি পনেরোশো পনেরো নং মুসলিমাবাদ এলপি স্কুলের একুশ নং অঙ্গনবাড়ি লইয়া কিছু কথা কইয়ার। এটা দীর্ঘ সাত আট বছর থাকিয়া ভাঙ্গা টুটা অবস্থায় তোয়া, এটা ছাত্র পরিবার জায়গা নাই, ত্রিশ চল্লিশ জন ছাত্র আছেন, অন্য স্কুলের বারিন্দাতে ইয়া পড়াশোনা করেন, বুয়ার সুবিধাও নাই। আর এটা এত নিম্নমানের কাজ আসলো, এটা গত দুই দিন আগে সামান্য বাতাস তুফান দেওয়ার কারণে ভাঙ্গিয়া পড়ে গেছে। এটা রাত্রের বেলা ভাঙ্গিছে, যদি দিনের বেলা ভাঙ্গিত কোনো বাচ্চার উপরে পড়তো, দুর্ঘটনা ঘটিত, এটা জিম্মেদার খেয়ে হইতো আসলো। আর এটা তো নিম্নমানের কাজ, আর কি এটার মধ্যে রডও নাই, ভালো করে সিমেন্টও নাই, খালি বালি দিয়া কাজ করা। আর এটা সাত আট বছর থেকে নরকম ভাঙ্গা চোরা অবস্থায় রাখা। আমরা বাঁকা কয়বার কমপ্লেইনও করছি, নোটিশও কাগজপত্র নিয়েও দিছি, এটা মানে আমরা আবদার করছি, আর মানুষও গেছি, এটা এটা কোনো আমরা ইয়ে পাই সারা পাইছি না, বা কেউ এটা কোনো তদন্ত করছে না। এটা ওরকম ভাঙ্গা চোরা অবস্থায় আসলো। আর সেদিন এটা ভাঙ্গিয়া পড়ে গেছে, রাত্রের বেলা ভাঙ্গিছে, কারো কোনো ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে না, এটা ভাগ্য ভালো। আর যদি দিনের বেলা হইতো বা কারোর কোনো ছেলে মেয়ে বাচ্চা নিচে পড়তো, এইটা দায়ী খেয়ে হইতো আসলো। আর আমরা এটা যে চাইয়ার যে যত তাড়াতাড়ি সম্ভব আমরা এটা সুন্দর করে নতুনভাবে একটা বানাই দেওয়া হোক। আর এখন অন্য স্কুলের বারিন্দাত বইয়া পড়া হওয়ার অন্য ছাত্ররা অসুবিধা হওয়ার, যারা ছোট ছোট বাচ্চারা পড়ে তারারও অসুবিধা হওয়ার, বুয়ার জায়গা নাই। তবে মিলিয়া যে একটা দাবি করিয়া যত তাড়াতাড়ি সম্ভব আমরা এটা সুন্দর করিয়া আর একটা নতুন করিয়া বানাই দেওয়ার ব্যবস্থা করা হোক, ওটাও আমরা সবর এলাকাবাসীর দাবি।
হইলো অঙ্কনাদির একটা স্কুল, স্কুলটা হইলো প্রায় সাত আট বছর থাকিয়া স্কুলটা মানে ড্যামেজ হয়ে গেছে। আর স্কুলের এটা মানে যে খাম যেটা হয়েছে এটা মানে খুব একদম মানে কোনো খামের একটা শৃঙ্খলা নাই, একটা লিন্টন একটা রড দিয়ে বানানি হয়েছে। আর সিমেন্ট সিমেন্ট এটা তোমার হয় মনে করো দশকের বাঘ নাকি তাই দশকের বাঘ না দিলে টিপা মারলে সব গলিয়ে পড়ে যায়। আর ওদিন বাচ্চা মানে মানে স্কুল আর কি বড় স্কুল মুসলিমাবাদ কালাখাল এলপি স্কুল, এটার বাচ্চা মানে দিনের পর তারা খেলাধুলা করে, বুঝছেন? আর মানে ওদিন রবিবারে রাত্রে মানে গোটা পড়ছে, যদি দিনের বেলা পড়তো তো সব মানে বাচ্চাটা জখম হইল হয়। আর এই বাচ্চা যদি মনে করো দুই তিনজন মানে নিচে যাইতো যদি পড়তো, এইটা বাচ্চা রিস্ক খেল হইতো আসলো। দুই তিনটা বাচ্চা মনে করো যদি মনে করো এখানে গিয়া অ্যাক্সিডেন্ট হইতো, এইগুলো মানে রিস্ক খেল হইতো আসলো। এই মানে আমি কই আর অঙ্কনাদের স্কুলটা জলদি তাড়াতাড়ি মানে বানাইবার লাগে আমরা আবদার রইল।
নাই তো, খালি বালি, সিমেন্ট নাই, ও একারে নাই, খালি বালি দিয়ে বানাইছে। ওই দেখুন, ওই দেখুন টাকা খুঁটি,
এগুলা মেইন খুঁটি না নি?
মেন খুঁটি, ও মেন খুঁটি, ওই দেখুন, ওই দেখুন মেন খুঁটি, ওই দেখুন মেন খুঁটি, ও ভাই, ওই দেখুন মেন খুঁটি, ওই বাইরে কোনটা ও এক রড, ওই দেখুন এক
রড নাই, খালি খালি একটা রড দিয়া। হুম।
এক রড দিয়ে,
এক রড, ওই দেখো, ওই দেখো এক রড, দেখছো এক রড, ওই দেখো এক
এক এক রড দিয়ে লিংটন, লিংটন মেন করো লিংটন।
দেখছো এক কোটায় রড।